শুনছি এখানে নাকি আপনারা সস্তায় জমি দিচ্ছেন, কি ব্যাপার?
হ্যাঁ, সস্তায় মানে এক
একশো চুরানব্বই টাকায় পার স্কোয়ার ফিটে।
কাঠা জমি কিনেন, এখানে আপনার স্বপ্নের বাড়ি তৈরি করুন। দেখতেই পাচ্ছেন এরা যেসব কাস্টমাররা জমি নিয়েছে তারা হ্যান্ড ওভার পেয়ে অলরেডি কিন্তু বাড়ি করা স্টার্ট হয়ে গেছে।
মানে বাড়ি করে তৈরি হয়ে গেছে কিন্তু এখানে।
হ্যাঁ, পাশে রয়েছে বাউন্ডারি ওয়াল দেওয়া রয়েছে। আপনারা যে টিন উল্টো দিকে দেখছেন টিনের বেড়া, ওগুলো কিন্তু একটা স্কুল নিয়ে রেখেছে। তার ঠিক ব্যাক সাইডে রয়েছে স্বামীনারায়ণ মন্দির। স্বামীনারায়ণ মন্দিরের যে বাউন্ডারি ওয়াল সেটা শেষ হওয়ার পরেই কিন্তু আমাদের প্রজেক্টের ওয়ার্ক, বলতে পারেন এক মিনিটের ডিস্টেন্স আমাদের এখান থেকে ভাষা টু এর প্রজেক্ট। তার লাগোয়াই আমাদের এই প্রজেক্ট Bhasa Eco Village.
হুম, একদম।
আর রোড রয়েছে twenty feet main road, bylane যত দেখছেন ষোলো ফিটের বাইলেন আমাদের যাবে। এছাড়া এখানে পাঁচটা যে কমন ফ্যাসিলিটি যেটা পাচ্ছেন, electricity, land filling, electric water supply, drainage আর twenty by sixteen feet road. এছাড়াও রয়েছে টোয়েন্টি ফোর আওয়ার সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা, গার্ডের ব্যবস্থা, পার্ক, প্লেগ্রাউন্ড এগুলো তো রয়েছে। আর এছাড়াও রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে থার্টি সিক্স মান্থের ইএমআই এর ফ্যাসিলিটি কিন্তু।
একদম, মানে ইএমআই কিন্তু আপনারা জমি নিতে পারবেন এখান থেকে, ফ্যাসিলিটি রয়েছে এখানে।
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, তাও আবার জিরো পার্সেন্ট ইএমআই।
এক-
এনএইচ একশো সতেরোর উপরেই একদম আমাদের প্রজেক্টের গেট, যেটা ভাষা টু নিউ লঞ্চ হয়েছে, ওখানে আমাদের দেওয়া হচ্ছে কিন্তু, যেটা জোকা মেট্রো থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে Bhasa Eco Village ওয়ান।
একদম। মানে
যা দেখতেই পাচ্ছেন কাজ কিন্তু অলরেডি চলছে, জেসিবি দিয়ে ল্যান্ড ফিলিং এর কাজ, বাউন্ডারি ওয়াল দিয়ে কাস্টমাররা কিন্তু বাড়িও তৈরি করে নিচ্ছে, যারা কাস্টমার গুলো হ্যান্ড ওভার পেয়ে গেছে। আপনাদেরকে যেরকম বলেছিলাম আপনাদের কিন্তু প্রজেক্টের মধ্যে ডিমার্কেশন দেখিয়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডান দিকে ব্লক নম্বর এ রয়েছে, স্ট্রিট নম্বর ওয়ান, প্লট কি কি রয়েছে দেখতে পাচ্ছেন, এক থেকে সাত নম্বর হচ্ছে এই প্লটের মধ্যেই গেছে। বাঁ দিকে আমার ব্লক বি গেছে, স্ট্রিট নাম্বার ওয়ান, আর প্লট পর পর আপনার ডিভাইডেড করা আছে। আর ওখানে যে ছোট মতো ঘরটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু কোনো ঘর না, ওটা পাম্প হাউস করা হচ্ছে বোরিং এর জল স্টোর করার জন্য।
হুম
আর দেখতেই পাচ্ছেন প্রজেক্টের মধ্যে কিন্তু কাজ রীতিমধ্যে চলছে। আর এই যে কাজগুলো হচ্ছে বা আপনাকে যে পাঁচটা ফ্যাসিলিটি কোম্পানি দেবে বলেছে তার জন্য কিন্তু এক্সট্রা পে আউট কোনো করতে হবে না।
একদম।
আপনার যা জমির দাম সেই দামের মধ্যেই আপনি জমি নিয়ে যাবেন। এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা আর একশো সাতষট্টি টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু জমি। আর এখানে দু কাঠা তিন কাঠা করে প্লটিং করা রয়েছে।
একদম।